আরিফ ভাই, আপনি যেখানে থাকেন আপনাকে স্মরণ করতেছি। আরিফ ভাই, আপনি যেখানে থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে আছেন আরিফ ভাই?
জি আরিফ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এক ভাই, ওনার নাম শিহাবুদ্দিন, পিতা মৃত আকবর আলী, ওনার ঠিকানা হবিগঞ্জ চুনারুঘাট কালিশিরি। এই ভাই আমার কাছ থেকে মমিন জিনের সর্দার ট্রান্সফার নিবে। ওনার নামে মমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন। হাজার হাজার বাহিনীর মমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন, খুব ভালোভাবে মরণ স্বীকার করে বাধ্য করে দিবেন। যে কোনো জায়েজ কাজের অনুমতি আছে। কথা বুঝতে পারছেন?
জি।
সর্দার আমি হাসিল করে রাখছি, সাইডে সর্দার আছে, ওনারা বাধ্য করে দিবেন। ওনার নাম আব্দুল সত্তার, মমিন জিনের সর্দার আব্দুল সত্তার, ওনাকে বাধ্য করে দেন। মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মৃত আকবর আলী, ঠিকানা হবিগঞ্জ চুনারুঘাট কালিশিরি। শিহাবুদ্দিনের নামে বাধ্য করে দেন।
জি হুজুর।
দিছে?
জি।
আচ্ছা, যে হুজুরকে বাধ্য করে দিচ্ছে ওনার নাম আব্দুল সত্তার, আব্দুল সত্তার।
আব্দুল সত্তার। জি।
আচ্ছা, একে ডাকার নিয়ম, ওনাকে ডাকতে হলে একটা আসন দিতে হবে কেবলামুখী করে যায় নামাজ বিষয়ে, এবং আসনের ডান পাশে আগরবাতি মোমবাতি ধরাইতে হবে এবং গোলাপ জল আসনে ছিটাই দিতে হবে। এবং পরবর্তীতে তাওবা কইরা তিনবার তাওবা করতে হবে, এগারোবার দরুদ পড়তে হবে। দরুদ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। সাহায্য চাইয়া সূরা জিনের পাঁচ আয়াত পড়লে হবে তিনবার, অথবা ইসমে আজম তিনবার পড়ে ডাক দিলে আব্দুল সাত্তার হুজুর আল্লাহর হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে, আল্লাহর পাক কালামের বশ্যতা স্বীকার করে হাজির হন। এই কথা বললে ফু দিলে ইনশাল্লাহ এসে হাজির হবে। এই নিয়মে ডাকবেন। এটা ছোটো বাচ্চার চোখের সামনে হাজির করলে অবশ্যই কাসবটাকে খুলে নিতে হবে। তোলার শরীরে হাজির করলে কাসব খুলতে হবে না, তোলার শরীর লোকের কাসব খোলা থাকে। আয়নাতে হাজির করলে প্রথমে আয়নাটা পরে নিতে হবে, পরবর্তীতে আয়নাতে হাজির করতে পারবে। আর যদি শরীরে হাজির করেন তাহলে নিয়মটা হচ্ছে শরীরে কোনো বন্ধক থাকলে বন্ধকটা খুলে নিতে হবে, পরবর্তীতে শরীরে ডাকলে হাজির হবে। আচ্ছা, একটা হাজিরা করবেন, করে বিদায় দিব। আমার নাম মোহাম্মদ সজীব হোসেন, পিতা আব্দুর রব শিকদার, ঠিকানা নারায়ণগঞ্জ শিবু মার্কেট। সজীব হোসেন ভাই, ওনার বোনজামাই আব্দুর রহমান, পিতা আলাউদ্দিন চৌধুরী। আব্দুর রহমানের কাছ থেকে দুইজন মমিন জিন সজীব হোসেনের কাছে আসছে। তো ওরা আগে আব্দুর রহমানের শরীরে হাজির হইতো এবং তার সাথে থাকবে, কথাবার্তা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আসছিল। পরবর্তীতে যে কোনো কি ভুলের কারণে যে কোনো দেখা গেছে নাজায়েজ কাজ করছে, সে স্বীকার করছে যে কি আমার কিছু খারাপ কাজ অভ্যাস ছিল, এগুলো আমি ছাইড়া দিছি। এই খারাপ কাজ করাতে ওরা আবার চলে গেছিলো। তো পরবর্তী সজীব হোসেনের নামে বাধ্য করে দিচ্ছি আমি দুইজনকে। এখন দেখবেন যে দুইজন সজীব হোসেনের সাথে আছে, ওনারা কি সজীব হোসেনের শরীরে হাজির হইতে পারবে অথবা চোখের সামনে দৃশ্যমান হইতে পারবে? দেখেন তো, পরীক্ষা করে দেখেন।
ওনার কাশব খোলা নাই।
কাসব খোলা নাই।
জি।
জি, শরীরে হাজির হবে?
জি না, এভাবে হাজির হবে না।
করণীয় কি, কি করতে হবে? আমল করতে হবে,
ব্যবস্থা নিতে হবে, আমল নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে, অথবা সাধন করতে হবে, তাই তো?
জি, আমল করতে হবে।
আমলের মাধ্যমে তাহলে সম্ভব।
জি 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 জি।
আর কাসব খোলা নাই, শরীরে হাজির হওয়ার মতো কোনো রাস্তা নাই।
জি না।
আচ্ছা আচ্ছা, মানে সজীব হোসেনের বাধ্য আছে কিনা দেখেন তো,
জি, ওনার বাধ্য আছে।
বাধ্য আছে তো উনি চাইলে যে কোনো তুলারাশি লোক বসে রাখিয়া কাজ করতে পারবে, ছোট বাচ্চা বসে কাজ করতে পারবে।
জি। জি।
যতগুলা নিয়ম পদ্ধতি আছে, যারা দেখতে পারে অথবা যারা শুনতে পারে অথবা যাদের শরীরে হাজির হয় এরকম লোক বসে কি সজীব ভাই আপনি কাজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, তো আপনি আসেন, পরবর্তী আপনাকে ডাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।